দেখতে পাচ্ছেন কার্নিভাল ওয়েব, এটি হচ্ছে একটি ফেরি। একটি ট্রাক, গাড়ি, যাত্রী নিয়ে ভোলা ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে, প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে দেখতে পাচ্ছেন। এখন লঞ্চের ঢেউয়ের কবলে পড়েছে, তার জন্য ফেরিটিকে একটু বেঁকা দেখা যাচ্ছে বা সাইড দিয়ে দেখতে পাচ্ছেন। অক্টোপ্লাস launch ওটি দিয়ে ফেরিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর ফেরিটি দেখতে পাচ্ছেন এটি যাচ্ছে ভোলা ইলিশার উদ্দেশ্যে, ট্রাক, গাড়ি এগুলো নিয়ে। এই ফেরিটি কিন্তু লঞ্চের চাইতে গতি বেশি, বাট তার ক্ষমতা দেখাচ্ছে না, খুবই ধীর গতিতে যাচ্ছে, মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে যাচ্ছে। আর এই ফেরিটি ঈদের টাইমে খেপে যায়, তখন এটি প্রচণ্ড গতি দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন।